সালটা দু হাজার তিন। ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের লিয়াং বুয়া নামের এক গুহার গভীরে প্রত্নতাত্ত্বিকদের একটি আন্তর্জাতিক দল খনন কাজ করছিলেন। সাত মিটার নিচে মাটির স্তর ভেদ করে যখন তাদের কোদালের আঘাত পড়ল, তখন উঠে এলো ইতিহাসের এক নিঃশব্দ চিৎকার, একটি ক্ষুদ্র দেহের কঙ্কাল, এক পূর্ণবয়স্ক নারীর। তার উচ্চতা মাত্র এক দশমিক শূন্য ছয় মিটার, মানে প্রায় তিন ফুট ছয় ইঞ্চি। আর তার মস্তিষ্কের আয়তন মাত্র চারশো ষোলো কিউবিক সেন্টিমিটার, একটি কমলা লেবুর সমান। তুলনা করলে আধুনিক মানুষের মস্তিষ্ক প্রায় তিন গুণ বড়। বিজ্ঞানীদের চোখে তখন একটাই প্রশ্ন জ্বলছিল, এ কি কোনো রোগাক্রান্ত আধুনিক মানুষ, নাকি আমাদের অজানা কোনো প্রাচীন আত্মীয়ের সাক্ষাৎ পেলাম আমরা?
প্রথমে ধারণা করা হয়েছিল এটি হয়তো মাইক্রোসেফালি নামের এক জন্মগত রোগে আক্রান্ত কোনো আধুনিক মানুষের কঙ্কাল, যেখানে মাথার খুলি ও মস্তিষ্ক অস্বাভাবিক ছোট হয়। কিন্তু রহস্য তখন আরও গভীর হল, কারণ একই গুহা থেকে পরের কয়েক বছরে পাওয়া গেল মোট নজন মানুষের হাড় ও দাঁত। সবাই একই রকম ছোট, একই রকম গঠন বিশিষ্ট। এতগুলো রোগী এক জায়গায়? বিজ্ঞানীরা বুঝলেন, এ আর কোনো রোগ নয়, এ এক সম্পূর্ণ নতুন মানব প্রজাতি। দু হাজার চার সালে একে আনুষ্ঠানিকভাবে নাম দেওয়া হল হোমো ফ্লোরেসিয়েন্সিস, অর্থাৎ ফ্লোরেস দ্বীপের মানুষ। তাদের আদরের নামও দেওয়া হয় দ্বীপের হবিট।
কিন্তু প্রশ্ন রয়ে গেল, তারা এত ছোট হল কিভাবে? বিজ্ঞান বলছে এর পেছনে কাজ করেছে এক প্রাচীন বিবর্তনীয় প্রক্রিয়া, আইল্যান্ড ডোয়ারফিজম বা দ্বীপীয় ক্ষুদ্রাকরণ। যখন কোনো প্রজাতি সীমিত সম্পদের বিচ্ছিন্ন পরিবেশে টিকে থাকে, তখন বেঁচে থাকার জন্য ধীরে ধীরে তার শরীর ছোট হয়ে যায়। এভাবেই বড় আকারের প্রাণী, এমনকি হাতিও ছোট হয়ে যায়, যেমন ফ্লোরেস দ্বীপেই পাওয়া গেছে বামন হাতি স্টেগোডনের ফসিল। ধারণা করা হয় প্রায় দশ লক্ষ বছর আগে হোমো ইরেকটাস নামের প্রাচীন মানুষদের একটা দল সমুদ্র পাড়ি দিয়ে ফ্লোরেস দ্বীপে পৌঁছেছিল। এরপর প্রজন্মের পর প্রজন্ম তারা খাদ্যাভাব, জলবায়ু ও বিচ্ছিন্নতার চাপে ধীরে ধীরে রূপ নিয়েছিল এই ক্ষুদ্র কিন্তু চতুর মানুষে, হোমো ফ্লোরেন্সিস।
তাদের শরীর ছোট, মস্তিষ্ক ছোট, কিন্তু বুদ্ধিমত্তায় তারা মোটেও ছোট ছিল না। গুহার ভেতরে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ধারালো পাথরের সরঞ্জাম, ছুরি, স্ক্র্যাপার, শিকারি টুলস। এগুলো এত নিখুঁতভাবে তৈরি যেন কোনো অভিজ্ঞ প্রকৌশলী বানিয়েছে।
আরও বিস্ময়কর ব্যাপার, গুহার দেয়ালে পাওয়া গেছে আগুনের ব্যবহারের চিহ্ন। তারা আগুন জ্বালাত, রান্না করত, এমনকি আগুন নিয়ন্ত্রণও জানত। এতে একটাই প্রমাণ মেলে, বুদ্ধিমত্তা কেবল মস্তিষ্কের আকারে নির্ভর করে না, বরং তার কাঠামো ও ব্যবহারে। একটি ছোট মস্তিষ্ক মহৎ চিন্তার জন্ম দিতে পারে।
ডেটিং পরীক্ষায় জানা যায়, ফ্লোরেসের হবিটরা বেঁচেছিল প্রায় এক লক্ষ নব্বই হাজার বছর আগে থেকে পঞ্চাশ হাজার বছর আগে পর্যন্ত। মানে যখন এই ক্ষুদ্র মানুষরা দ্বীপে শিকার করত ও আগুন জ্বালাত, তখনই পৃথিবীর অন্য প্রান্তে আধুনিক মানুষ হোমোসেপিয়েন্স ছড়িয়ে পড়ছিল এশিয়া ও অস্ট্রেলিয়ায়। অর্থাৎ আমাদের দুই প্রজাতি একই সময়ে বেঁচেছিল, সম্ভবত একই অঞ্চলেও। তাহলে কি আমরা একে অপরের সঙ্গে দেখা করেছিলাম, কথা বলেছিলাম, নাকি প্রতিযোগিতা ও সংঘাতে টিকে থাকার লড়াইয়ে তারা হেরে গিয়েছিল? বিজ্ঞান আজও সেই উত্তর খুঁজছে।
তাদের বিলুপ্তির পেছনে একাধিক কারণ কাজ করেছিল বলে ধারণা করা হয়। প্রথমত, আধুনিক মানুষের আগমন। প্রায় পঞ্চাশ হাজার বছর আগে হোমোসেপিয়েন্স ফ্লোরেস অঞ্চলে পৌঁছে যায়, আর তখনই শুরু হয় খাদ্য ও জায়গার জন্য তীব্র প্রতিযোগিতা। দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তন। পরিবেশ হয়ে ওঠে আরও শুষ্ক ও কঠিন, খাদ্য কমে যায় আর টিকে থাকা হয় ক্রমশ কঠিন। তৃতীয়ত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ফ্লোরেস দ্বীপের কাছাকাছি আগ্নেয়গিরির বড় বিস্ফোরণের প্রমাণ পাওয়া গেছে, যা হয়তো তাদের শেষ আশ্রয়ও ধ্বংস করে দিয়েছিল। এক নিখুঁত ঝড়ের মতো এই তিন কারণ মিলে ধীরে ধীরে নিভিয়ে দেয় এক ক্ষুদ্র কিন্তু বুদ্ধিমান মানব প্রজাতির আলো।
হোমো ফ্লোরেসিয়েন্সিসের গল্প শুধু এক বিলুপ্ত প্রজাতির কাহিনী নয়, এটি আমাদের নিজের গল্প। এটি শেখায়, মানব বিবর্তনের গাছটা সরল কোনো শাখা নয়, বরং এটি এক জটিল বন, যেখানে অনেক পথ মিলেছে, আবার হারিয়েও গেছে। তারা হয়তো ছোট ছিল, কিন্তু আমাদের মতোই আগুন জ্বালাত, সরঞ্জাম বানাত, পরিবারে থাকত। তারা হাসত, ভয় পেত, বেঁচে থাকার চেষ্টা করত, ঠিক আমাদের মতোই। আজ তারা নেই, কিন্তু হয়তো তাদের গল্প বেঁচে আছে আমাদের ভেতরেই, আমাদের ডিএনএর গভীরে কোথাও, যেখান থেকে এখনও প্রতিধ্বনি শোনা যায়, আমরা একা নই, কখনোই ছিলাম না।
যদি এই রকম বিবর্তনের অজানা অধ্যায় জানতে ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো, তোমার মতে পৃথিবীর ইতিহাসে পরবর্তী হারিয়ে যাওয়া প্রজাতি কোনটি হতে পারে।